Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের কিন্তু এটাও অনেকটা রিকোয়েস্টেড ভিডিও ছিল যে দিদিভাই প্রেগনেন্সি আসলে পরে পেটের কোন কোন সাইডে ব্যথা হয়। তো তোমরা যেই বা যারা এই কোয়েশ্চেনটা করেছো আমাকে খুব ভালো একটা প্রশ্ন করেছো, তার কারণ এইটা নিয়ে কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন থাকে। তার কারণ মানে বডিতে আর কি আমরা কিন্তু সব থেকে নোটিস করি যেটা, সেটা কি হচ্ছে আমাদের পেট। পেটের মধ্যে কিন্তু নানান ধরনের কিন্তু টুকটাক কিন্তু ইঙ্গিত দিয়েই থাকে আমাদের, যে কখনো হয়তো ধরো এখানে ব্যথা করছে, কখনো ওইখানে ব্যথা করছে, কখনো আবার মিলিয়ে যাচ্ছে ব্যথাটা। তো আমি সমস্ত কিছু তোমাদেরকে আজকে ডিটেলসে শেয়ার করবো যে পেটের কোন কোন সাইডে ব্যথা হলে পরে প্রেগনেন্সি আসে। তার আগে আমি বলে দিচ্ছি, দেখো পিরিয়ডসের আগেও কিন্তু আমাদের পেটে অনেকটা ক্র্যাম্পিং হয়, সেটা আমরা সবাই জানি। আর পিরিয়ডস আসার আগে যেমন ক্র্যাম্পিং হয়, প্রেগনেন্সি আসলে পরেও কিন্তু ক্র্যাম্পিং হয়, কিন্তু দুটোকে আমরা আলাদা করে বুঝবো কি করে। তো পিরিয়ড আসার আগে যে ক্র্যাম্পিংটা হয় সেটা কিন্তু আমাদের মোটামুটি পাঁচ দিন আগে থেকে বা চার দিন আগে থেকে যে যার বডিতে আর কি অনুভব যেভাবে করে সেইভাবে কিন্তু মানে ক্র্যাম্পিংটা স্টার্ট হয়। এই ক্র্যাম্পিংটা কিন্তু অনেকটা বেশি হয়, মানে খুব তীক্ষ্ণ হয়। ধরো তোমার পিরিয়ড ডেট আসার আজকে পাঁচ দিন বাকি আছে এখনো, তো আজকে তোমার যেই শার্পভাবে পেনটা হবে কালকে ওটা ইনক্রিজ করে আরেকটু বেশি শার্প হবে। তো পিরিয়ডসের পেনটা কিন্তু দিন দিন কিন্তু তীক্ষ্ণ হতে থাকে, তীব্র হতে থাকে, তারপরে গিয়ে কিন্তু আমাদের সেটা পিরিয়ড শুরু হয়ে যায়। তো মাসিকের আগে কিন্তু এরকম ক্র্যাম্পিং কিন্তু আমরা সবাই অনুভব করি। প্রেগনেন্সি আসলে পরে দেখো, প্রেগনেন্সি আসলে পরে পিরিয়ডের সরি প্রেগনেন্সি আসলে পরে পেটের মধ্যে যে ক্র্যাম্পিংটা হয় সেটা গিয়ে কিন্তু ওভুলেশনের পরের থেকে স্টার্ট হয়ে যায়। ধরো তোমার ওভুলেশন হয়েছে পিরিয়ডের ষোলো কি সতেরো বা আঠেরো নম্বর দিনে হয়েছে, তো ওভুলেশনের পরের থেকে খুব বেশি হলে পাঁচ থেকে ছ দিনের পরে থেকে কিন্তু তোমার বডিতে একটা পেন স্টার্ট হয়ে যাবে। সেটা খুবই মাইল্ড হবে, তুমি অনেকে বুঝতেই পারে না, বা যারা একটু সেন্সিটিভ বডি আছে যাদের, তারা কিন্তু ইজিলি বুঝতে পারে তাদের পেনটা। তার কারণ আমরা কিন্তু নানান ধরনের কাজকর্মে সারাদিনে ব্যস্ত থাকি, তো অনেকে কিন্তু নোটিসই করতে পারে না যে পেনটা হচ্ছে কি হচ্ছে না। ধরো কোনো কাজের ক্ষেত্রে তখন তোমাদের ওই পেনটা পেনটা হয়ে গেল, তোমরা সেটা নোটিসই করতে পারলে না। বা অনেক সময় ঘুমের ঘোরে হয়ে গেল, অনেক সময় টায়ার্ড থাকে বডি তখন হয়ে গেল, আমরা কিন্তু নোটিস করি না। কিন্তু যাদের বডি খুব সেন্সিটিভ, যারা আর কি কাজকর্ম বাড়িতে সংসার একটু কমই করে, ধরো থাকে না অনেকে রিল্যাক্সে থাকে, একটু কম থাকে, এক একজনের সংসারে তো এক এক ধরনের কাজ থাকে, কারো বেশি থাকে কারো কম থাকে। যাদের একটু কম কাজ থাকে তারা একটু রেস্ট পায়, বডিটাকে নোটিস করে, বডি বডিটাকে অ্যাবজর্ভ করে যে কোনো কিছু হচ্ছে কি না, তখন কিন্তু তারা বুঝতে পারে যে হ্যাঁ, এরকম কিন্তু সূচ ফোটানোর মতন কিন্তু একটা পেন হচ্ছে। একদম সূচ ফোটানোর মতন পেন হবে, পেনটা হয়ে আবার দু তিন সেকেন্ডের মধ্যে একদম মিলিয়ে যাবে। সেটা পেন সেটা পেটের যে কোনো সাইডে হতে পারে, ডান সাইডে হতে পারে, বা সাইডে হতে পারে, কখনো কখনো কিন্তু আবার পেটের মিডিলে হতে পারে। ধরো নাভির কিছুটা নিচে, নাভির ধরো এরকম তিনটে আঙ্গুল নিচে কিন্তু ওই পেনটা আমাদের হতে পারে। তো তোমরা কিন্তু সেভাবে বুঝতে পারো এটা কিন্তু একটা ইমপ্লান্টেশনের একটা সিমটম। আর ইমপ্লান্টেশন যদি সাকসেসফুল হয় তাহলেই কিন্তু তোমাদের প্রেগনেন্সিটা আসবে। তারপরে আরও যেটা তোমাদের বলবো, আর কোথায় ব্যথা হতে পারে, বা সাইডে চিনচিন চিনচিন করতে পারে। ধরো তো ওই মাসে তোমরা বা সাইড থেকে ওভুলেট করলে, তাহলে কিন্তু তোমাদের পেনটা কিন্তু বা সাইডেই হবে, একটু টান ধরার মতন একটা পেন হবে। ওই একটা পেন তোমরা নোটিস করবে। কেউ বা আবার ডান সাইডে নোটিস করতে পারে, ধরো তার ডান সাইড থেকে এগ রিলিজ হয়েছে, সে কিন্তু ডান সাইড থেকে ওই পেনটা ফিল করতে পারবে। আরও কিন্তু পেটের বিভিন্ন অংশে ব্যথা করে, সেটা নিয়েও তোমাদের সাথে আমি ডিসকাস করব অবশ্যই। তার কারণ আমি নিজের বডিতে যা যা ফিল করেছি সেই জিনিসগুলোই কিন্তু তোমাদের কাছে তুলে ধরি, নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো। তো চলো, আর এটা হচ্ছে পেটে টান টান ধরা ভাব। পেটে টান টান কোথায় ধরে সেটা কিন্তু অনেকেই জানে না, পেটে কোথায় টান টান ধরে। দেখো নাভির থেকে বললাম তিন চার আঙুল নিচে কিন্তু একটা টান ধরার মতন ব্যথা করে, মানে কিছুটা ধরে ধরে টানছে এরকম ধরনের একটা ব্যথা হয়। ব্যথা ঠিক বলা চলে না, খুব আস্তে আস্তে হয় এটা। সেটা দিনে কিন্তু ছ থেকে সাতবারও হতে পারে, কারো কারো দু থেকে তিনবারও হতে পারে। কিন্তু এই জিনিসটা কিন্তু হয়, সেটা কিন্তু একদিন থাকে না, সেটা কিন্তু ওভুলেশন হওয়ার পর থেকে যে স্টার্ট হয় এই ব্যথাটা, ওটা কিন্তু তোমার পিরিয়ড ডেট চলে আসবে ওইভাবেই তোমার ব্যথাটা থাকবে, একটুও কিন্তু ওটা ইনক্রিজ হবে না, মানে ওটা কিন্তু খুব তীব্র হবে না, মাইল্ড পেন হবে। তুমি হয়তো কখনো বুঝতে পারো হঠাৎ করে মানে একটু শার্প পেন হচ্ছে, কখনো হঠাৎ করে একটা বার বুঝতে পারো যে আহ করে এরকম একটা ব্যথা হচ্ছে, অনুভব করতে পারবে। কিন্তু ওই জিনিসটা কিন্তু পিরিয়ডসের মতন কখনোই কিন্তু ওরকম খুব একটা হেভি পেইন হবে না। তো এটা একটা গেল। আর যেটা গেল সেটা হচ্ছে তোমরা একদম অনেকেই কিন্তু এটা বুঝতে পারে না, কারণ এই জিনিসটা একদমই খুব স্লাইডভাবে হয়। এটা হচ্ছে তোমার প্রতিদিন হবে না, এটা গিয়ে যখন ইমপ্ল্যান্ট হবে তোমার বডিতে কিছু, মানে তোমার ভ্রূণটা যখন ইমপ্ল্যান্ট হবে তখনই কিন্তু তুমি এই পেনটা বুঝতে পারবে। সেটা হচ্ছে স্ট্রেচ টাইপের হবে, মানে কিছু দিয়ে ধরো দু সাইডে পেটে ডান দিক আর বাঁ দিক তল পেটের দিকে, মানে লোয়ার অ্যাবডোমেনের দিকে এরকম করে টানছে, মানে কিছু একটা টানবে এরকম ধরনের একটা খিঁচুনি হবে। তখন রাইট সাইড লেফট সাইড টানলে পরে যেমন একটা টাইপের একটা পেন হয় না, হালকা, একদমই হালকা, ওই ওই পেনটা যারা খুব সেন্সিটিভ তারাই কিন্তু এটা ফিল করতে পারবে।
আমি কিন্তু এটা ফিল করেছিলাম, এটা আমি ফিল করেছিলাম মোটামুটি রাত বারোটা কি সাড়ে বারোটার সময়, তখন আমি ঘুমাইনি, জেগেছিলাম। তখন ওই টাইমটাতে আমি এই পেনটা ফিল করেছিলাম যে একটা কিছু একটা টানার একটা এরকম হলো, খুব বেশি হলে এক মিনিট কি দু মিনিট ছিল জিনিসটা, আর একটু মানে এক মিনিট দু মিনিট পর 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 করে পাঁচ মিনিটের মতন আমি ওই জিনিসটাকে ফিল করেছিলাম। তারপরের দিন থেকে কিন্তু আর কোনো রকম ওই জিনিসটা ফিল করিনি। আর সেদিনই কিন্তু আমার ইমপ্ল্যান্টেশন ব্লিডিংও হয়েছিল, যেটা খুবই স্লাইট অল্প পরিমাণে হয়েছিল কিন্তু হয়েছিল। তো ওই জিনিসটা গিয়ে ওই জিনিসটা হলে পরেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের বডিতে ইমপ্লান্টেশন সাকসেসফুলি হচ্ছে। আর এই ইমপ্লান্টেশনটা কিন্তু কারো কারো বডিতে গিয়ে যে পিরিয়ড ডেট চলে যায় তারপরেও গিয়েও হয়, পিরিয়ড ডেট যেদিন পিরিয়ড ডেট সেই দিনও হতে পারে, পিরিয়ড ডেট আসার দুদিন আগেও হতে পারে। আর সবার বডি যেহেতু ডিফারেন্ট, কোন টাইমে হবে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। কিন্তু সবাইকে বলবো সবাই একটু ধৈর্য ধরবে, নিজের বডিটাকে ভালোভাবে একটু অ্যাবজর্ব করবে, ভালোভাবে নোটিস করবে। তাছাড়া প্রেগনেন্সিতে কিন্তু পেট ছাড়া আরও অনেক ধরনের পেন হয়, সেটা বডির অন্যান্য পার্টে হয়। এটা নিয়ে যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমি কিন্তু এটা নিয়েও নেক্সট একটা ভিডিও দেবো। তো আশা করছি আমি ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। যদি ক্লিয়ারভাবে বুঝে থাকো তোমরা তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু নিত্য নতুন এরকম অনেক ধরনের ভিডিও, এরকম অনেক ভিডিও নিয়ে আসি যেটা কিন্তু তোমাদের প্রচুর উপকারে লাগবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করতে একদম ভুলবে না। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার সত্যি খুব ভালো লাগে।